ভক্তদের উপচে পড়া ভালোবাসার প্রতিচ্ছবি প্রায়ই দেখা যায় ক্রিকেট মাঠে। নিরাপত্তার তোয়াক্কা না করে হরহামেশাই অনেকেই মাঠে ঢুকে পড়েন নিজের প্রিয় ক্রিকেটারকে একটুখানি ছুঁয়ে দেখতে। তবে এতে মূলত খেলোয়াড়দের নিরাপত্তা নিয়েই প্রশ্ন ওঠে সবচেয়ে বেশি। আর চলমান আইপিএলে ফের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ পেল। রাজস্থান রয়্যালসের অধিনায়ক রিয়ান পরাগের এক ভক্ত ম্যাচ চলাকালীন মাঠে প্রবেশ করে তার পা ছুঁয়ে ফেলেন। আসামের বর্ষাপাড়ায় কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষের ম্যাচে এই ঘটনা ঘটে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক তর্ক বিতর্ক। আসামের প্রথম ক্রিকেটার হিসেবে কোনো আইপিএল ফ্র্যাঞ্চাইজির নেতৃত্ব দিচ্ছেন রিয়ান পরাগ। অবশ্য গতকালকের ম্যাচে কলকাতার বিপক্ষে রাজস্থান আট উইকেটে হেরে গেলেও রিয়ানকে নিয়ে বেশ উন্মাদনা দেখা গেছে। টসের সময়ই তার নামে জয়ধ্বনি শোনা গেছে গ্যালারি থেকে। কিন্তু পুরো ম্যাচের সব হাইপ ছাপিয়ে যায় দ্বাদশ ওভারের একটা ঘটনায়। কুইন্টন ডিকককে বল করার মুহূর্তে হঠাৎ করেই এক ভক্ত নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে ঢুকে পড়েন এবং রিয়ানের পা ছুঁয়ে ফেলেন। এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় ট্রোলিং আর বিতর্ক। যদিও এম এস ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মাদের বেলায় এটা খুবই স্বাভাবিক, তবে রিয়ানের ঘটনাতেই এটিকে অনেকে সাজানো বলে দাবি করছেন। কেউ কেউ লিখছেন, রিয়ানের মতো খেলোয়াড়েরও আবার ফ্যান আছে, অবিশ্বাস্য। আবার কেউ কটাক্ষ করে বলছেন, নিজের প্রচারণার জন্য দশ হাজার টাকা দিয়ে এই নাটক সাজিয়েছেন রিয়ান পরাগ। কেউ আবার একটু ভিত্তিমূলক সমালোচনাই করছেন, বলছেন ভিড়পুজোর সংস্কৃতি আসলে একটা রোগ। ভারতীয় দলের হয়ে বেশি দিন খেলেননি রিয়ান পরাগ, মাত্র একটাই ভালো আইপিএল মৌসুম কাটিয়েছেন তিনি, আর তাতেই ভক্তের ভগবান হয়ে উঠেছেন। আর তাই এমন কিছুর প্রতি মোটেও সহানুভূতি নেই, পুরো ব্যাপারটাই সাজানো ঘটনা। তবে রিয়ানের পাশেও দাঁড়িয়েছেন অনেকেই, যাদের যুক্তি ঘরের মাঠে ঘরের খেলোয়াড়কে নিয়ে মাতামাতি হতেই পারে, এটি কোনো অস্বাভাবিক ঘটনা নয়। যদিও ম্যাচ শেষে রিয়ান পরাগ এই বিষয়ে কোনো মন্তব্যই করেননি, আর ম্যাচে তার পারফরমেন্সও ছিল একেবারেই স্থিতিশীল। ব্যাট হাতে পঁচিশ রান করেছেন, বল হাতে চার ওভার বোলিং করে খরচও করেছেন সমান পঁচিশ রান। আর ম্যাচ শেষে তার দল রাজস্থান রয়্যালস হেরেছে আট উইকেটের বড় ব্যবধানে। সে যাই হোক, রিয়ান পরাগের ভক্ত নিজের ইচ্ছায় মাঠে নামুক কিংবা দশ হাজার টাকার বিনিময়ে তিনি তাকে মাঠে নামান, মোদ্দা কথা হলো নিরাপত্তা ব্যবস্থার এই ফাঁকফোকর নিয়ে আইপিএল কর্তৃপক্ষ আসলে কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। Parvez Al Hasan, Cricfrenzy.